আমার এই সিরিজে আপনাদেরকে দেখাবো কিভাবে রমজান মাসে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে উমরা যাওয়া যায় খুবই অল্প খরচে এবং কাফেলার চাইতেও বেশি সময় সৌদি আরবে অবস্থান করতে পারবেন এবং সৌদি আরবের makkah, মদিনা, জেদ্দা তিন শহর খুবই কম খরচে দেখতে পারবেন এবং উমরা সম্পন্ন করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে উমরা করতে সৌদি আরব। আর আমরা এখন আছি ঢাকায় যাত্রী বিশ্রামাগার। এটা বর্তমান সরকারের খুবই একটি সুন্দর কার্যক্রম, যেখানে বিভিন্ন বিমানের যাত্রীরা এসে অপেক্ষা করতে পারে। আর এটা হচ্ছে সেই যাত্রী বিশ্রামাগারের মধ্যে ক্যান্টিন, যেখান থেকে যাত্রীরা খাবার দাবার ও খাওয়ার মতো সুযোগ সুবিধা রয়েছে এবং নামাজের ব্যবস্থা আছে মহিলা এবং পুরুষ। এটা হচ্ছে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাহিরের দৃশ্য। কাফেলা ছাড়া নিজে নিজে কিভাবে রমজান মাসে খুবই কম খরচে উমরা করতে পারবেন। অত্যন্ত কম খরচে রমজান মাসে কিভাবে চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে আমরা উমরা করতে গিয়েছি সৌদি আরব এবং সৌদি আরবের তিনটি বিখ্যাত শহর খুবই ইজিলি ঘুরে দেখতে পারবেন, স্বাচ্ছন্দ্যে ঘুরে দেখতে পারবেন। সে বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সালাম এয়ারলাইন্সের একটি বিমানে ঢাকা থেকে আমরা জেদ্দার উদ্দেশ্যে রওনা দিই মাস্কাট হয়ে। আর এই বিমানে জনপ্রতি ভাড়া পড়ে 47,000 সামথিং। আমরা মাস্কাট পৌঁছে গেছি। এটা হচ্ছে মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন বিমান থেকে নামতেছি। এটা আমাদের বিমান, যে বিমানে করে আমরা ঢাকা থেকে আসছি। আর এখন বোর্ডিং ব্রিজ দিয়ে আমরা এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করতেছি। মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঝকঝকে, খুবই নিরিবিলি একটা এয়ারপোর্ট।
হলুদ চিহ্নিত সাইনে ট্রান্সফার লেখা এবং অ্যারো দিয়ে যেদিক দিয়ে আমাদেরকে কানেক্টিং ফ্লাইটে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে, আমরা সেভাবেই কানেক্টিং ফ্লাইটটা ধরার জন্য যাচ্ছি এখন। খুবই সুন্দর এবং খুবই শান্ত একটা এয়ারপোর্ট এবং মাস্কাটের ঐতিহ্যকে তারা এয়ারপোর্টের মধ্যে তুলে ধরছে। এরা হচ্ছে অন্য বিমানের যাত্রী, বোর্ডিং কমপ্লিট করে বিমানের জন্য ওয়েট করতেছে। আর আমরা এখন কানেক্টিং লেখাযুক্ত সাইন দিয়ে যেদিক দিয়ে আমাদেরকে নির্দেশ করছে, আমরা ওদিক দিয়ে আমাদের পরবর্তী বিমান ধরার জন্য যাচ্ছি। এরা হচ্ছে অন্য বিমানের যাত্রী, আর আমরা এখন সিকিউরিটি চেকিংয়ের জন্য আসছি। এটা হচ্ছে security checking area. Security checking complete করে আমরা এখন বিমানের জন্য বোর্ডিং গেটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে বিমানবন্দরের মধ্যে ডিউটি ফ্রি মার্কেট, খুবই সুন্দর এবং খুবই নান্দনিক একটা শপিং মল। আমরা বোর্ডিং গেটে এখানে চলে আসছি। এটা হচ্ছে আমাদের বোর্ডিং গেট। এদিক দিয়ে আমরা বিমানে উঠবো। আর ওই সামনে হচ্ছে প্রেয়ার এরিয়া, মানে নামাজের জায়গা। আমরা বিমানে উঠে গেছি, এখন সৌদি আরবের আকাশে চলে আসছি। সৌদি আরবে আকাশে আসার সাথে সাথেই সৌদি আরবের লাল পাহাড়গুলি আমাদের চোখের সামনে ভেসে ওঠে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জেদ্দা শহরের আকাশে চলে আসি। এটা হচ্ছে জেদ্দা শহর, আপনারা দেখতেছেন। আর আমাদের অপোজিট পাশেও আরেকটা বিমান ল্যান্ড করার জন্য আসছে, যাচ্ছে বিমানবন্দরের দিকে। জেদ্দা বিমানবন্দরটা এতটাই বড় যে অনায়াসে দুই তিনটা বিমান এখানে ল্যান্ড করতে পারে। বিমান থেকে জেদ্দা শহরটা দেখতে দেখতে আমরা ল্যান্ড করে এয়ারপোর্ট ইমিগ্রেশন কমপ্লিট করে হোটেলে পৌঁছাই। এটা হচ্ছে আমাদের জেদ্দার হোটেল। আমরা এয়ারপোর্ট থেকে বাইর হয়ে আমাদের হোটেলে চলে আসি। জেদ্দায় আমরা এক রাত অবস্থান করি। হোটেলটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে হোটেল রিসেপশন। এই হোটেলে আমাদের এক রাতে দুজনের ভাড়া পড়ে বাংলাদেশি টাকায় ৫,৫০০ টাকার মতো আনুমানিক। আর এটা হচ্ছে কফি শপ হোটেলের মধ্যে।
তারপরের দিন সকালে আমাদের এক রিলেটিভ আমাদেরকে হোটেল থেকে রিসিভ করে তার বাসায় নিয়ে যায় এবং সেখান থেকে আমাদেরকে জেদ্দা শহর ঘুরে দেখানোর জন্য বাইর হই। আমরা তার বাসায় জিনিসপত্র রেখে জেদ্দা শহরটা ঘুরে ঘুরে দেখতে বাইর হয়েছি এবং ইতিহাসের বিখ্যাত সেই রেড সি দেখার জন্য যাই, যেখানে যে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে মুসা আলাইহিস সালামকে পথ করে দিয়েছিল এই জালেম ফেরাউন থেকে তার সাথী এবং তাকে রক্ষা করার জন্য আল্লাহর কুদরতে যে সাগর দ্বিখণ্ডিত হয়ে মুসা আলাইহিস সালামকে রাস্তা করে দিয়েছিল, সেই বিখ্যাত রেড সি দেখার জন্য আমরা এখন যাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। এটাই হচ্ছে সেই রেড সি, ইসলামের ইতিহাসে বিখ্যাত এক নিদর্শন, যেখানে মহান রব্বুল আলামিন জালেমের হাত থেকে মুসা আলাইহিস সালামকে রক্ষা করার জন্য এই সাগরকে দ্বিখণ্ডিত করে পথ সৃষ্টি করে দিয়েছিল এবং জালেম অত্যাচারী সে শাসক ফেরাউনকে যে সমুদ্রে ডুবিয়ে মারছে, সেই ঐতিহাসিক রেড সি দেখার জন্য আমরা আসছি এবং আজও সেই সমুদ্র ইতিহাসে সাক্ষী হয়ে আছে এবং জালেমদের জন্য নমুনা হয়ে আছে।